আসসালামু আলাইকুম, welcome to Touristbd dot com. দুঃখিত, welcome to Bandarban. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বান্দরবানের সবচেয়ে সুন্দর জায়গা, আমার দেখা সবচেয়ে সুন্দর view point, double hand view point, নীলগিরির ঠিক একটু আগে। আমার কাছে মনে হয় যে নীলগিরি থেকেও এখান থেকে সুন্দর পাহাড়ের ভিউ দেখা যায়। আপনারা নিশ্চয়ই আমার পিছনে দেখতে পাচ্ছেন দিগন্ত জোড়া বিস্তৃত সবুজ পাহাড়, আর এরকম পাহাড়ি পরিবেশে ওফ, এক কথায় অসাধারণ লাগে। অতিরিক্ত সুন্দর। আমার কাছে মনে হয় বান্দরবান অতিরিক্ত সুন্দর। এত সুন্দর হওয়ার দরকার আছে? ঠিক ক্যামেরায় আসতেছে কিনা বুঝতে পারতেছি না, বাট সাঙ্গু নদী দেখা যাচ্ছে কিছুটা কিছুটা দূরে। ওখান থেকে এসে এদিক দিয়ে এদিক দিয়ে পাহাড়ের ভাঁজে ভাঁজে সর্পিল আকারে সাঙ্গু নদী বয়ে চলেছে। আর নিচে ছোটখাটো জুমঘরগুলো দেখা যাচ্ছে অনেক নিচে পাহাড়ের, বেশ সুন্দর। ওয়াও! আর একটা মনোরম প্রাকৃতিক ঠান্ডা বাতাস, এরকম রোদের মধ্যেও এই বাতাসটা এতটা শান্তি আর আনন্দ দিচ্ছে, দেখলেই মন জুড়ে যায়। আর সবাই ঠিক এখানে এসে অনেক ছবি টবি তোলে।